ইয়াবা, ফেন্সিডিল সহ যে বিভিন্ন ধরনের যে মাদকদ্রব্য রয়েছে সেই মাদকদ্রব্য কিন্তু এখানে বসে বিক্রি করতো।
গাঁজা।
আর বরিশাল কেন্দ্রীয় নথুল্লাবাদ বাস টার্মিনালের শ্রমিক নেতা এবং মালিক যে নেতৃবৃন্দ তারা কিন্তু সমন্বিতভাবে কিন্তু এই মাদক ডেরা কিন্তু ভেঙে দিয়েছে।
এই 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 মালের জায়গায় মাল মাল হান্ডে লই গেছে, সবাই এলাইছে, মাল নাই, মাল নাই, মাল সবাই এলাইছে, দেখছেন? এই মালের জায়গা পাওয়া গেছে।
আমরা আমরা দেখতে পাচ্ছি যে এই মাদক ব্যবসায়ী সুলতান তিনি যে যেখানটাতে যে তার মাদক দ্রব্যগুলো মজুত করতো, যে ঘরের ভিতরে একটি পাইপ দিয়ে একটি সুরক্ষিত একটি সুড়ঙ্গর মতো করেছিল, এখানেই কিন্তু
এই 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 এই
এখানেই কিন্তু তার মাদকগুলো রাখতো।
ইট দিয়ে ডাকতো, এই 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 এখানে ইট দিয়ে ডাকতে থইতো যে এখানে মাল নাই।
বরিশালের যে কজন মাদক ব্যবসায়ী রয়েছে তার ভিতরে একজন যে সুলতান, এই সুলতানের একটি পা নাই, একে খোড়া সুলতান নামে অনেকে চিনত।
অনেকবার পুলিশে অভিযান চালাইছে, আর বাংলাদেশ পুলিশের একটা একটা দোষ।
আর এই খোড়া সুলতান দীর্ঘদিন পর্যন্ত এখানে কিন্তু এই মাদক বিক্রি করে আসছিল। আর গত এই পাঁচ তারিখের পরে তার এই যে নতুন গড়ে ওঠা যে যে ডেরা, মাদকের ডেরা, এই ডেরায় বসেই তিনি কিন্তু এখানে বসে মাদক বিক্রি করতো।
এই নিয়ন্ত্রণ করতো মাদক সারা
বিশেষ করে যে গাঁজা, ইয়াবা, ফেন্সিডিল সহ যে বিভিন্ন ধরনের যে মাদকদ্রব্য রয়েছে সেই মাদকদ্রব্য কিন্তু এখানে বসে বিক্রি করতো।
গাঁজা।
আর বরিশাল কেন্দ্রীয় নথুল্লাবাদ বাস টার্মিনালের পরিচালনা করে বরিশাল কেন্দ্রীয় নথুল্লাবাদ বাস টার্মিনালকে মাদক মুক্ত করতে কিন্তু এই পদক্ষেপ নিয়েছে বাস মালিক এবং শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দ। তারা আমাদের জানিয়েছে যে প্রতিনিয়ত এই কেন্দ্রীয় নথুল্লাবাদ বাস টার্মিনালের বাস টার্মিনালের হ্যাঁ যে বাস টার্মিনালের যে যে স্টাফরা রয়েছে তারা কিন্তু এই মাদকাসক্ত হয়ে পড়েছে এবং এই মাদকাসক্ত হওয়ার কারণে কিন্তু এই কেন্দ্রীয় নথুল্লাবাদ বাস টার্মিনালে চুরি এবং ছিনতাইয়ের সংখ্যা বেড়েছে।
বাবার চক্রের যে খোসা, এই দেখেন, এই এই বাবার বাবার ইসের যে জিনিস, এই বাবা কিভাবে টার্মিনালে প্রবেশ করে, এটা আপনাদের কাছে আমার দাবি যে মাদক ডিলার যারা, এদেরকে ধরা চাই।
আর এ নিয়ে উদ্বিগ্ন যে বাস মালিক এবং শ্রমিক নেতৃবৃন্দ, তাই কিন্তু এখানে
আমরা মাদক মুক্ত বাস টার্মিনাল চাই।
হুম
টার্মিনালে লক্ষ লক্ষ টাকা আজ থেকে পনেরো বছর আগে যে মাল বিক্রি হয়েছে তার চাইতে আরো মাল বিক্রি হয়।
কি কি মাল?
মাদক মাদক দ্রব্য, মাদক নিয়ন্ত্রণে যত মাল আছে সব মালই এই জায়গায় বিক্রি হয়।
হ্যাঁ হুম যেমন কি কি হইতো?
হ্যাঁ, যেমন গাঁজা, ফেন্সি এবং বাবা, হ্যাঁ, ইঞ্জেকশন সবই এনে বিক্রি হইতো।
হুম হুম কে করতো কে করতো?
এবং এই যে সুলতান আর এই সাইডে আছে নয়ন, হ্যাঁ, এই দুজন আরো মাদক চক্র টার্মিনালে আরো চার পাঁচজন আছে জড়িত।
হুম হুম
এই।
আমরা সকল শ্রমিক বৃন্দ একসাথে হইয়া নেতারা এই মাদকের বিরুদ্ধে অভিযান চালাইছি, ঠিক আছে, যাতে আমাদের টার্মিনালে কোনো রকম মাদক ব্যবসা বা মাদক সেবনকারী থাকতে না পারে, সেজন্য আমরা কঠিন পথে আজ থেকে আছি।
নথুল্লাবাদকে একটি সক্রিয়ভাবে সুন্দর ও সুষ্ঠু বাস টার্মিনাল হিসাবে পরিচালনা করার চিন্তাভাবনায় আছি। এখানে কোনো মাদক ব্যবসায়ী থাকতে পারবে না।
আজকে আজকে যে মাদক ব্যবসায়ীকে ধরা হলো ওর নাম হচ্ছে রাতুল। ও মূলত কার অনুসারী আপনারা জানতে পেরেছেন কিনা, মানে কার নেতৃত্ব ওই এই এলাকায় হচ্ছে মাদকের বিস্তার ঘটাচ্ছে?
এ তো এই রাতুল তো ক্রয় করে, বিক্রয় করে, সেবন করে। এ অনুসরী বললে এ হলো অগণিত।
কতজন আছে এরকম ব্যবসায়ী?
আপনি কয়েকজনের নাম বলেন চিহ্নিত যারা এই এই অঞ্চলটাই হচ্ছে মূলত মাদকের বিস্তার করে, এই ঘটনার সাথে জড়িত।
এ জায়গা তো নাম তো বলাও যাবে না, বলা ঠিকও হবে না।
একটি বলবেন মূল যেটা হলো সুলতান হলো প্রধান, যার পা নাই।
মূল মূল হইল একজন, ওর কাছ থেকেই সব সাপ্লাই হয়, সুলতান নাম।
এই সুলতান মূলত কেউ কি মানে পেশাদার মাদক ব্যবসায়ী কিনা
ও পেশাদার মাদক ব্যবসায়ী এবং সাবেক শ্রমিক।
এখানে?